এই চিজের স্বাদ হবে রাজকীয়।
মিশন চিজ শুরু কর।
হেই হেই, চিজ গেল কোথায়? ভূত নাকি পিঁপড়া?
দ্রুত, ডিডোর গন্ধ পেয়ে ফেলেছে। কলা তো খাই, এইবার তো পিছলাই।
ডিডো ভাই, পিঁপড়া তো আগেই পালাই গেছে।
চিজ ঢুকেছে, এখন উৎসব।
যুদ্ধ যদি হয়, চামচ দিয়েই হবে।
এইটা জুতো না, জামাই ফাঁদ।
চিজ আমাদের।
তুমি কারা?
ওই দেখ,
চিপস বৃষ্টি।
ডিডোর চিজ আবার ডিডোর ঘরে।
আবার এইবার চিজে আগুন লাগাই।
উড়ন্ত চিজ, ধরতে পারলে ধর।
সবাই সাবস্ক্রাইব না করলে আমি চিজ শেয়ার করব না। হা।